তৃতীয় শ্রেণীর পানির ধরন এর উপর পাঠ দেওয়ার জন্য আমি নিরাপদ এবং অনিরাপদ পানির উপকরণ আঁকতে বসেছি। আমি একটি অনিরাপদ পানির উৎস পুকুর, সেই দৃশ্যটি আঁকছি। পুকুর পাড়ে ঝোপঝাড় বিশিষ্ট গাছগাছালি আছে। আমি এগুলো আঁকার জন্য সবুজ কালারের সাথে একটু কালো কালার মিশিয়ে ঘন কালার করে নিয়েছি, কারণ দৃশ্যটি বিকালের। তারপর তার উপর দিয়ে হালকা সবুজ কালার দিয়ে দিলাম, ন্যাচারাল ভাবটা যেন আসে সেজন্য। তো এখন আমি পুকুরের পানির দৃশ্য আঁকবো, সেজন্য আমি আকাশি কালারের রং নিয়ে পানির দৃশ্য এঁকে নিচ্ছি। তারপর পানির কিনারে গাছগাছালি ঝোপঝাড়ের ছায়া আঁকবো, সেজন্য কালো রং দিয়ে দিচ্ছি। তারপর উপরে বড় গাছের একটুখানি দেখা যাচ্ছে, সে দৃশ্যটা আঁকলাম। পুকুর পাড়ে মাটি, ঘাস, পাথর এগুলো আছে, সেগুলোর দৃশ্য এঁকে নিচ্ছি। এখন শান বাঁধানো ঘাটের দৃশ্যটি আঁকবো, সেজন্য আমি সিঁড়ির ধাপগুলো আগে এঁকে নিচ্ছি। ধাপগুলো আঁকার পরে আমি স্কেল দিয়ে টেনে নিলাম। তারপরে মেটে কালার দিয়ে রং করে নিলাম। সিঁড়ির ধাপগুলো একটি ঘন কালো কালার করে নিলাম। এখন প্রত্যেকটি ধাপ আমি মেটে মেটে কালার দিয়ে রং করে নিলাম। তো হয়ে গেল সিঁড়ি আঁকা। পুরো দৃশ্যটি আমার প্রায় শেষ। এখানে একটু ঘাসের ছবি আছে পুকুর পাড়ে, সেটা আঁকলাম।